রামায়ণ ভাগবত গীতায় শ্রীকৃষ্ণের শ্রী চূড়ায় বসা রাধা রানী। প্রেম সাধিতে কানাই, ওরে ভাই রামায়ণ ভাগবত গীতায় শ্রীকৃষ্ণের শ্রী চূড়ায় বসা রাধা রানী। ওরে তারে কইরা একটু অবহেলা, কইরা একটু অবহেলা, সুবান খাইল নারদ মুনি। মাইয়া ভুজঙ্গিনী আমি, মাইয়া ভুজঙ্গিনী, মাইয়া ভুজঙ্গিনী আমি, মাইয়া ভুজঙ্গিনী। এখানে কিছু কথা আসছে, কেমন প্রেম সাধিতে কানাই রামায়ণ ভাগবত গীতায় শ্রীকৃষ্ণের শ্রী চূড়ায় বসা রাধারানী, তারে কইরা একটু অবহেলা, চুবান খাইল নারদ মুনি। সম্মানিত আশেকান, আমার বিপক্ষ শিল্পীকে বোঝানোর জন্য বা তিনার কাছে আমার একটু জিজ্ঞাসা থাকবে, রাধা এবং কৃষ্ণ, এখানে নাম যদি বলতে হয় রাধা কৃষ্ণ, তাহলে প্রথমেই আসে কিন্তু রাধার নাম, রাধা কৃষ্ণ। কিন্তু নামটা কখনো কোনোদিন এই মতো বলেনি যে কৃষ্ণ রাধা, তা বলে না, বলে রাধা কৃষ্ণ। প্রেমের জগতে যাবেন, সেখানে আগে আসবে লাইলি মজনু, রজকিনী চন্দ্রীদাস, সব ক্ষেত্রেই নারী হলো আগে। আমরা কলেমা পাঠ করি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলি না বাবা সকল? সেখানেও কিন্তু বলা হয় কলে মা, কলেমা বাপ কেউ বলে না। তো বাবা সকল, আরেকটি বিষয় ঘটে, কেমন? শ্রীকৃষ্ণ তিনি হলো স্বয়ং ভগবান। শ্রীকৃষ্ণের নাম লেখা আছে রাধিকার বাম পায়ের পাতার উপরে, পায়ে। আর শ্রী রাধিকার নাম লেখা আছে শ্রীকৃষ্ণের শ্রী চূড়ায়, চুলের উপরে একটা মেয়ে মানুষের নাম। সে যদি স্বয়ং ভগবান হবে, তাহলে একজন নারীর নাম মাথার থাকে, একটু ভাবার দরকার আছে কিনা বাবা সকল? তাহলে নারী এখানে বড় বোঝায়, যার জন্যে মেয়ের নাম আছে পা মাথার উপরে, আর শ্রীকৃষ্ণের নাম লেখা আছে মিয়ার পায়ের মধ্যে। তাহলে এখানে নারী বড় বোঝায়। এবার আমার বিপক্ষ শিল্পীর কাছে কিছু প্রশ্ন রাখবো। কি প্রশ্ন? আল্লাহ পাক যখন আদমকে তৈরি করলেন, আদমকে তৈরি করবার পরে অনেক দিন হয়ে যায়, আদমকে যখন চেতন করলো, চেতন করে আদম দেখছে বেহেশতের মধ্যে জোড়া জোড়া পাখি, জোড়া জোড়া গাছ, সবকিছুরই জোড়া আছে, এমনকি কোরআনের হরফ আছে জোড়া, জোড়া নাই শুধু আদমের। আদমের একা একা বেহেশতের মধ্যে ভালো লাগছে না, তাই তিনি সেজদায় পড়ে গিয়ে আল্লাহর কাছে কাঁদতে আরম্ভ করলো, হে বারেলাহি, ইয়া মাবুদ, ইয়া রহমানুর রাহিম, আমি এত বড় বেহেশতের মধ্যে আছি, আমার একা থাকতে ভালো লাগছে না, তুমি আমাকে কাউকে না কাউকে দাও যাকে নিয়ে আমি থাকতে পারি। আদমের কান্নাকাটির পরে আদমকে ঘুমন্ত অবস্থাতে রাখা হলো, তার বাম পাশে একটা মেয়ে নিয়ে এসে দেওয়া হইলো, তার নাম হলো মাতা হাওয়া। আমি জানতে চাইবো, আদম এবং হাওয়ার বেহেশতের মধ্যে কিন্তু বিয়ে হয়েছিল, আর বর্তমানে দুনিয়াতে বিয়ে হইলে স্বামী স্ত্রী বাসর ঘরে গেলে তার আগ দিয়ে কিন্তু ওই খাতা কলমেই দেন মোহর ধার্য করা হয়, হয় কিনা বাবা সকল? তো দেন মোহর ধার্য করা হয়। আমি জানতে চাই, সেই সময় দেন মোহর, আদম যে বিয়ে করেছিল, দেন মোহর হয়েছিল, ধার্য করা হয়েছিল কি কি দিয়া উনি দেন মোহর শোধ করার পর গান বিবির কাছে যাইতে পারলো? বর্তমানেও দেন মোহর শোধ না হওয়া পর্যন্ত একজন পুরুষ আরেকজন নারীর কাছে যেতে পারে না, আইন সঙ্গতভাবে এটা নিষেধ, নাকি বলে বাজানরা? তাই যদি হয়, আমি জানতে চাই ওই আদম উনি কত টাকা দেন মোহর ধার্য হয়েছিল, তা পরিশোধ করেছিল কি দিয়ে? আমি এই আদমের কাছে কথাটা একটু জানতে চাইলাম। আসতে বাজায় না, একটা কথা বলে গেছে, বিড়ালের তো উদাহরণ দিলই, রোহিঙ্গার উদাহরণ তো দিলই, মোড়লের মাটা মেলা কিছুই বানিয়ে গেছে, আবার একটা গল্প দিয়ে গেছে, কি আর বলবো, গল্পে গল্পে মনে হয়। কি গল্প মনে হয়েছে? একজন আমাদের যেমন বাউল গান গাইতে হলে যে আমাদের ঢোল বাঁশি হারমোনিয়াম অনেক কিছুই লাগে, যারা কীর্তন করে তাদেরও কিন্তু এরকম।